অর্জুন অনেকদিন ধরেই বায়না করছিল মোমো তৈরি করে দাও, মোমো তৈরি করে দাও। তো এর আগে বেশ কয়েক মাস আগে একবার মোমো তৈরি করে দিয়েছিলাম। তো কালকে মোমোর জন্য সব কিছু রেডি করা ছিল, চিকেন মাখানো ছিল, ফ্রিজে রাখা ছিল। তো আজকে ময়দাটা মেখে অর্জুনের স্কুলের টিফিনের জন্য মোমো বানাচ্ছি। অর্জুন তো মানে একদম ভীষণ খুশি। মোমো জিনিসটা এমন যে একার মতো দিলে হয় না, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মোমো খেতে পছন্দ করে। তাই একটু বেশি করেই করছি, বললাম যে সবাইকে একটা দুটো করে দিবি। আর সকালবেলা তো খুব বেশি মোমো করার মতো সময় নেই, অর্জুন তো পৌনে সাতটায় গাড়িতে উঠে যায়, তার মধ্যে রেডি করতে হবে। এই যে এতগুলো মোমো যতটা পেরেছি, এই যে যতটা পেরেছি এক হাতে এই যে এতগুলো করেছি, মোটামুটি এখানে দশ বারোটার মতো আছে। তো ওরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবে। শীত পড়ছে তো এরপরে আবার করে দেবো। এই যে গন্ধরাজ লেবু আছে, আজকে আমি গন্ধরাজ মোমো বানিয়ে দিয়েছি অর্জুনের স্কুলের টিফিনের জন্য। আবার চকলেট কি করবি এখন সকালবেলা খালি পেটে চকলেট?
একটুখানি খাবো।
না চকলেট রাখ, উল্টো পাল্টা জিনিস খেয়ে খেয়ে এই অবস্থা। সকালবেলা খালি পেটে চকলেট খাস না। এই যে স্টিমটা বেরিয়ে যাচ্ছে, মোমো মেকার হলে এই স্টিমটা বেরোয় না, সুন্দরভাবে হয়। এই যে একদম গরম গরম মোমো,
ওরে বাবা,
ভালো করে যে ডিজাইন করব সেই সময়টুকু আর নেই, কোনো রকম গোল গোল করে হালকা করে ডিজাইন করছে।
আরে খালি তো খেতেই হবে, ডিজাইন আর কি।
না তাও তো ডিজাইনটা ভালো করে করলে দেখতে ভালো লাগে।
হুম,
এই দেখুন গন্ধরাজ মোমো একদম রেডি। এবার শুধু টিফিন বক্সে ভরে প্যাক করে দেবো।
ধরবো না, উপরে দাও,
দুই চার ছয় সাত আর একটা দানা দিয়ে দিই।
এইতে দাও না, এইতে।
টিফিন বক্স ভর্তি একদম মোমো রেডি, গরম গরম।
Thank you.
কেন রে?
সকালবেলা উঠে এত কষ্ট করে মোমো বানিয়ে
ওই জন্য thank you. ও বাবা, ধর
প্রত্যেক বছরই বানিয়ে দেয়।
সসের প্যাকেট কিনে নিবি। হ্যাঁ,
টাকা দাও, চার টাকা।
যা বাইরে ঠান্ডা, এখন পরীকে নিয়ে যাওয়ার মতো নয়। তো ঘরের ভিতরে মা আর পরি দুজনে মিলে খেলা করছে, খেলা করুক। ও পরি, এই দাদুর পকেটটা কি সরকারি নাকি? হ্যাঁ, যখন খুশি হাত ঢুকিয়ে দিল।
দাদুকে বলে দেবো।
নিয়ে টিয়ে বলে দেবো।
আজকে ঘুম থেকে উঠতে অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে দশটা। দশটার সময় উঠে বাজারে যাচ্ছি, জানি না কি পাবো। কালকে রাতে অনেক রাত করে ফিরেছি, এবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আর কুচু মাস এই চারটে থেকে উঠে আছে, বসে আছে। আহ আহ আহ, চলো দাদু কাছে যা।
দাদু দাদু ঠান্ডা হাওয়া আছে। শঙ্কর, আজকে কি রেসিপি হবে?
চলো দেখি বাজারে।
শঙ্কর আমাদের পপি কিচেনের দম বেদম খাচ্ছে।
কি বলো,
টাটা। পেট ভর্তি করে খেতে হবে তো, কবে তো তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি দৌড়বে, ওদিকে যেতে হবে দৌড়ে দৌড়ে, না খেলে কি করে বড় হবে? আর গিয়ে ইন্দাটা কি করছে দেখতা, কি করতেছে? ওই দেখ ফুলকপির পকোড়া হচ্ছে আজকে, মুড়ি খাবো।
ফুলকপি দিয়ে পাকা কুমড়ো দিয়ে।
ফুলকপির পকোড়া হচ্ছে আজকে।
এই দেখ, এইটা করিস জন্য খালি।
তুমি খাবে ফুলকপির পকোড়া খাবে তুমি? এই যে শীতের রোদ কি মিষ্টি লাগছে, বাচ্চাদেরকে তো একটু রোদ খাওয়াতেই হয়। তো পরীকে ওই সকালে মা নিয়ে বসেছিল রোদে, এখন প্রত্যেকদিন একে রোদে নিয়ে বসে মা সকালবেলা হলেই। আমাদের বাগান একদম ভরপুর হয়ে গেছে, সব গাছ লাগানো শেষ, এবার খালি ফলন হওয়ার অপেক্ষায়। মামা কি করছো? এই পুরো বাগানের দায়িত্ব হচ্ছে মামার। মামা কি করছো তুমি? তুমি শাক তুলবে, পালং শাক? আর এইটুকু জায়গা বাকি ছিল আমাদের বাগানে, এখানে আজকে ফুলকপি আর ওলকপি চারা লাগানো হবে। বাদ বাকি পুরো বাগানটা একদম গাছ লাগানো হয়ে গেছে। এই যে আমাদের একটা কলার কাঁদি হয়েছে মামা, দেখ এই যে সিঙ্গাপুরি কলার কাঁদি, ভালোই মোটামুটি হয়েছে, বড় বড়। এখন ওই ইচ্ছা আছে গাছে পাকিয়ে খাওয়া হবে। হ্যাঁ তুমি কলা খাবে তো? খুব কলা খায়, একে কাঁটিলা কলা খাওয়ানো হয়। এগুলো কি মাছ?
অন্য অন্য মাছ, আরে কাঁঠাল পাতা মাছ বলে।
এটা বাঁশ পাতাও বলে অনেকে,
হ্যাঁ, মাছ পাতাও বলে, কাঁঠাল পাতা মাছ বলে। এই যে এইটাকে তুলে দিতে হয়।
যে ছাল। হ্যাঁ
হ্যাঁ, আয়।
ব্যাস, এবার কেটে পেঁয়াজ দেবো।
পিসি খাওয়া মাছ? হ্যাঁ,
এই মাছের কাঁটা নেই, ভালো যে একটা এক কাঁটাই মাছ। এই যে চিড়ের কাঁটাটা
বহুদিন খাইনি, বছর দুয়েক খাইনি এই মাছ। কি দোকানে যাচ্ছে এখানটা?
সব উঠে নিবি।
কি গো, নিয়ে আসো।
নেড়ো।
আমাদের পাড়ায় কত রকমের দোকানই আছে।
কি এসছে?
খাস্তা বিস্কুট এক চিক ভর্তি। হায় হায়, চা দিয়ে খাওয়ার গো সেই নেড়ো বিস্কুট।
নেরু
বাবা, এসে ছোটবেলায় এইটুকু টুকু কিনে খেতাম, এইগুলো এখন এত বড় বড়। কত টাকা পিস না কি ওজন?
পঞ্চাশ টাকা পনেরো পিস।
পনেরো পিসে পঞ্চাশ টাকা, মানে তিন টাকা পিস।
পঞ্চাশ টাকা। ও কাকিমা কি দেখ, ভাই শঙ্কর আয় এদিকে আয়, কি দেখবি আয়।
হ্যাঁ
পনেরো টাকা, পঞ্চাশ টাকায় পনেরোটা।
একটা খেয়ে দেখো কেমন।
তিল দেওয়া আছে, মৌরি দেওয়া আছে। হ্যাঁ তুই তুই আগে তেলে ভাজাটা খেয়ে, ই সব সময় খায়, সর্বক্ষণ
popi kitchen মানেই খেতে হবে,
খাওয়া।
খালি পেটে তেলে ভাজা।
popi kitchen মানেই খেতে হবে, যখন মন চাইবো তখন খেতে হবে। Popi kitchen.
বাবা কি খাস্তা খেয়ে দেখো।
বাহ,
ক টাকা পিস?
প্রচুর সেল হচ্ছে, হাটে
হ্যাঁ
পঞ্চাশ টাকা পনেরো পিস।
সব হাটে বিক্রি হয়।
পঞ্চাশ টাকায় পনেরো পিস।
খেতেও বেশ ভালো, চা দিয়ে ভালো লাগে।
তিন টাকা
মামি দু টাকা বলে মুখ ঘুরি পালিয়ে গেল।
দাও দাও পনেরো পিস করে দাও।
দু টাকা করে নিয়েছিলাম।
হ্যাঁ, দু টাকা করে হাটে বিক্রি হয়।
দুটা পিস হয় এখন।
বড় বড় দেখে দাও,
না, এই যে এই যে আর একটা অন্য দোকানে
মামা।
একটা নামিয়ে দিয়েছি।
হ্যাঁ না, নেড়োটা অনেক শক্ত, সেটা অনেক শক্ত ছিল।
এ তোমার নেই দেখো, এই পাড়ায় ঘুরলেই সব বিক্রি হয়ে যাবে জানো তো, হু করে বিক্রি হয়ে যাবে।
হুম, তুই খাবি? ওর হাতে একটা দাও।
তাই বেশি করে খেয়ে নিবে।
ক পিস দিছ?
কি জানি কটা দিলে, কটা দিলে কুড়িটা।
হুম মা আমাকে নো তো তোমার খেয়ে দেখো। হ্যাঁ আমি তোমাকে খাই দিচ্ছি না।
দুজনে মামা
ওই তো খাস্তা আছে, ভালো খাস্তা।
হয়েছে, কেমন লাগছে বলো? একটু খাও।
হাই দেখতে দেখো পরি,
নাও।
তুই খাবি একটু?
পুরো দেয়, পুরো দেয়, হা করো, হাই যা।
তুই তো খাবি।
না আমি খাবো না, তোর কাছে খেয়ে দেবো কি আছে?
ব্যাস আমাদের বিস্কুট কেনা হয়ে গেল। এবার টিফিন করে পপি কিচেনে ভিডিও শুরু করতে যেতে হবে। এইয়া
এটা যদি দুধে ভিজিয়ে দেওয়া যায় এত বড় হয়ে যাবে। অর্জুনকে বিকেলবেলা দেবো।
হুম,
হুম, এই যে শীতকালে সকালবেলা এরকম তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। এটা হচ্ছে যে ফুলকপির পকোড়া হয়েছে, ফুলকপির পকোড়া খাবে মা? হ্যাঁ হাসি হচ্ছে। ফুলকপির পকোড়া। ঝুড়ি ভাজা আছে নাকি দেখি। ঝুড়ি ভাজা, পেঁয়াজ, চাট, এই যে এত কিছু দিয়ে মুড়ি।
ওই ফোনটা নিয়ে তুলে নে তো।
দেয়নি, পালিয়ে গেল।
বাবা কত পকোড়া দিয়েছে দেখুন, তিন এদিকে সাতখানা পকোড়া। এত পকোড়া খাওয়া যায় সকালবেলা? হুম,
আর কি নিয়ে যাবো সাদাকে?
এটা কুমড়ো পকোড়া,
গরম।
খুব গরম।
দাদু তুমি কি বারবার কি দেখছো?
বাবা
আমাকে আমাকে আমাকে
না, আমি তো চুকুটাকে দেখতেছি কচুটাকে।
টাকা লুকিয়ে দিয়েছে, তুমি এসছো বলে।
কে লুকিয়ে দিচ্ছে?
হ্যাঁ
তা কতক্ষণ লুকোনো থাকে থাক, একটু ফোঁ করবে।
দাদা একটা হেভি, একটা হেভি জিনিস কিন্তু পূজা না আসল কথা।
চুকু কোথায় রে? চুকু
হ্যাঁ লুকিয়ে পড়ছে দেখছো?
কই রে?
বলে আমি লুকিয়ে গেছিলাম, লুকোচুরি খেলছি।
ও কই রে দাদু?
বলে আমি লুকোচুরি খেলছি।
হ্যাঁ।
টাটা টাটা, হাঁপিছি।
চলে গেল মা, মা বুলু চলে যাচ্ছি। পরি মাকে একটা হাম্পি দিয়ে দাও।
কই রে
এ পরি মাকে একটা হাম্পি দিয়ে দাও।
বাবা, আমাদের বাগান থেকে কত পালং শাক তোলা হয়েছে। এই যে আজকে বাড়িতে রান্না হবে। প্রচুর ঘন হয়ে গেছে, আজকে একরকম দেখি কালকে একরকম। পাল হ্যাঁ
ঘন হয়ে গেছে বলেই তো ওই জন্য ঘন মেরে দিলাম ছোট ছোট। এবার যেগুলো পাতলা আছে ওগুলোকে সার দিয়ে জল দিলে আবার খুব সুন্দর ঠিক হয়ে যাবে।
কালকে, হ্যাঁ
গো বসে বসে মুড়ি খাচ্ছে দেখো।
আহ, কত কষ্ট করে তাহলে,
আমার কেউ কোথাও নেই, এসছি আমাকে দুটো মুড়ি খেতে দিচ্ছে।
কেউ কোথাও নেই গো। আহা,
এই রান্না বান্নার সাথে সাথে আবার কদবেল নিয়ে এসছে দিদি, বলে রান্না করে ভাত খাওয়া দাওয়ার পর আবার এটা মেখে খাবে দাদু আর দিদি।
খাবো।
আমার দিকে নাকি আজকে দিবেনি বলছে।
দাদু সেদিনই খায়নি।
কদবেলটা একবারে অখাদ্য জিনিস।
অখাদ্য নয় দাদু, সুখাদ্য, পেট পরিষ্কার হয়, তুমি জানো নি।
এই ফোন দেখলেই একবার হয়, এসে দিবে পিক করে। মা কোথা পড়ি? মা এবার দাদুর কাছে দাঁড়িয়ে আছে, ওরকম পালিয়ে আছে, আমি তো নিয়ে যাবো
মাঞ্জু মাঞ্জু আমার রান্না হয়ে গেছে, এবার তো ঘর যাবো। ও বাবা ও বাবা,
দাদু লেজা খেতে ভালোবাসে, ওই জন্য লেজাই দিলাম।
দাও না, আমি রাজা হবো যে।
এ নাও, খেতে থাকো। এই ঝোল।
পাতলা ঝোল একবারে।
হুম।
এই যে বটবটি ভর্তা গরম ভাতে খেতে ভারী মজা। এই ফুলকপির যে কি স্বাদ, ঝোলটারও স্বাদ পুরো পাল্টে গেছে একদম। হুম,
চারদিকে চকমং চকমং করে খালি দেখছে আর ঘুরছে। আর দাদু চলে গেল, দাদু চলে গেল, দাদু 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 চলে গেল। দা
কি দেখবে, যত কিছু দেখবে, যত কিছু দেখবে।
হ্যাঁ যাবি নি? বেড়ু করতে নিয়ে যাবে তো, বেড়ু করতে নিয়ে যাবে যা।
সন্ধ্যেবেলা চা না হলে ঠিক হয় না, শুধু সন্ধ্যে না, শীতকালে সকাল সন্ধ্যে দুবেলাই আমরা প্রত্যেকেই চা খাই। তো ওই সেই আমরা কবে গেছিলাম বলুন তো মুর্শিদাবাদ, বছর দুই আড়াই আগে। তো সেই ব্লগটা হঠাৎ চোখে পড়লো, চালানো হলো, বসে বসে দেখছি। আর এই যে চা খাওয়া হবে এবার। কতখানি দুধ দিয়ে চা করলাম, তবু দুধটা চাটা আর ঘনই হলো না। সকালবেলায় যে খাস্তা বিস্কুট কিনেছিলাম, খাস্তা বিস্কুট না নেড়ো বিস্কুট কে জানে। এই যে চা করেছি সন্ধ্যেবেলা, চা দিয়ে খাবো। আর স্টুডিও সবাই আছে, তাদেরকে দিয়ে আসি। শঙ্কর রুটি তৈরি করা শিখছে আমার কাছ থেকে। এই দুটো নামিয়ে নিচ্ছিল, বলে রুটি হয়ে গেছে। আমি বলি দাঁড়া, তোকে সেঁকাটা শিখাই। গ্যাসের জোর দিবি, এই নিবি, এবার রুটি ফুলবে দেখ।
হুম, ঠিক আছে। হুম, ওই জন্যই তো আমি শিখতেছি।
হুম, ওকে করে খাওয়াতে হবে নি।
হুম, আরে বউকে না পারি, আমি তো নিজে খেতে পারবো।
দেখ কাকিমার হাতে তুই ছাড়, কাকিমার হাতে কত স্পিড। এই দেখ এরকম করে রুটি দিতে হয় তাওয়াতে। শিখে গেছিস?
পাচ্ছি না না, শিখো শিখো, এখনো অনেক বাকি, এখনো বাকি আছে।
শিখে গেছিস তো? আর কি শিখাবো, এই তো তোকে দেখিয়ে দিলাম, শিখিয়ে দিয়েছি। কি জেদ, কত আগ্রহের সঙ্গে রুটি আমার রুটি করে, হ্যাঁ নে কর। তো আজকে হয়েছে এই যে রুটি, আলু কুমড়ো আর সয়াবিন দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে হয়েছে বাঁধাকপি ভাজা, আর তার সঙ্গে আছে এই যে গরম গরম ইলিশ মাছ ভাজা করেছি, আর এই যে নদীর ছোট মাছ ভাজা করেছি। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, দেখা হবে কালকে আবার একটা দারুণ ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night.